আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং পড়াশোনা করতেছেন। কারণ যেহেতু একদিন পরে পরীক্ষা, মানে আগামী তিরিশ তারিখে পরীক্ষা, এক রাত পোহালেই পরীক্ষা। তো আপনারা যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার আপনারা তো আছেন, জানেন যে ফার্স্ট ইয়ারের পরীক্ষাগুলো কখন হয়, সেকেন্ড ইয়ারের পরীক্ষাগুলো কখন হয়। আমরা জানি সেকেন্ড ইয়ারের পরীক্ষা সকাল দশটায় অনুষ্ঠিত হবে আর ফার্স্ট ইয়ারের পরীক্ষাটা হবে দুপুর দুইটায়। সেই ক্ষেত্রে এখানে একটু বিষয় আপনাদের মাঝে আলোচনা করছি যে আজকে এই মুহূর্তে আপনার কি করা উচিত, রাত পর্যন্ত কি করা উচিত, পরীক্ষার হলে কিভাবে যাওয়া উচিত, একটু আলোচনা করছি আপনার জন্য। আশা করি বিষয়টা গুরুত্বপূর্ণ হবে, পুরোটা সময় থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দিবেন। একটু খেয়াল করুন যে আগের দিন যে কাজগুলো আমাদের করা উচিত সেটা নিয়ে একটু আলোচনা করছি। এক, বেশি রাত জাগা কি আসলে ঠিক? পরীক্ষার আগের দিন আপনি মনে করেন যে আপনার দশটায় পরীক্ষা, আপনি ভোর পাঁচটা চারটা পর্যন্ত পড়ছেন আজকে সারা রাত, কালকে পরীক্ষা সেই হবে বলে। আপনি পরীক্ষা হলে কিন্তু আপনার মাথায় কাজ করবেন, আপনি ঘুমাবেন, নানা রকম টেনশনে, মানে একটা সমস্যায় জর্জরিত হবেন। কারণ মাথা যখন ঠান্ডা না থাকে তখন কিন্তু মাথায় যে আগের যে বিষয়গুলো থাকে সেগুলো কিন্তু স্মরণে আসে না, ভুলে যান। এজন্য আমি বলবো যাদের প্রিপারেশন মোটামুটি কমপ্লিট আছে, যাদের প্রিপারেশন মোটামুটি কমপ্লিট আছে আপনি আজকে রাত্রে বেশি দিন সময় জাগবেন না। পরীক্ষার দিন আগে রাতটা বেশি রাত ধরে পড়ার মনে হয় কোনো দরকার নাই। আপনার মোটামুটি রিভাইজ হলে শুয়ে পড়বেন এবং ঘুমাবেন। শোয়ার সময় অবশ্যই মোবাইল ইউজ করবেন না, এটা মাথায় রাখেন। হ্যাঁ, এক। দুই নম্বর হচ্ছে ফাইল ঠিক করে রাখা। ফাইল ঠিক করে রাখা মানে হচ্ছে আপনি যে ফাইলটা নিয়ে যাবেন পরীক্ষা হলে, আর পরীক্ষা হলে যাওয়ার সময় অবশ্যই আপনার একটা ফাইল থাকতে হবে এবং সেই ফাইলের ভিতরে বড় একটা ফাইল থাকবে, সেটা হচ্ছে সাদা কালার, মানে পানি কালার যেটা আমরা বলি, ওয়াটার কালার, যার কোনো ভিতরে কোনো কাপড় কাগজপত্র রাখলে সেটা দেখা যায় বাইরে থেকে, এরকম একটা হোয়াইট বা হোয়াইট বলবো না, এটা আমরা বলবো ওয়াটার কালার। ওয়াটার কালার একটা বড় একটা ফাইল আপনার কাছে থাকবে এবং সেই ফাইলের ভিতরে ছোট আর একটা ফাইল থাকবে। কেন ছোট ফাইল সেটা একটু বলে দিচ্ছি। ওয়াটার কালার যে বড় ফাইলটা আছে সেটার ভিতরে আপনার মার্ক ইয়ে থাকবে, অ্যাডমিট কার্ড থাকবে, রেজিস্ট্রেশন কার্ড থাকবে। হ্যাঁ, এই দুটা আর কিচ্ছু নিয়ে যাওয়ার দরকার নেই, অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, এই দুইটা থাকবে, মূল কপিটা থাকবে। হ্যাঁ, ফটোকপি নিয়ে যেতে পারবেন না, মূল কপি নিয়ে যাবেন সাথে। আর ওই ফাইলের ভিতরে যদি আপনি কলম রাখেন, মাঝে মাঝে আমরা দেখি না কলমের পেছন দিক থেকে কালি বের হয়, কালি বের হয়ে যদি আপনার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড লাগে, আপনার দুটো কিন্তু নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এমন হয়েছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারের উপরে কালিগুলো পড়ছে, আপনি যাওয়ার সময় আর বুঝতে পারতেছেন না আপনার রোল নাম্বার কোনটা হবে, সমস্যা। এই জন্য বড় ফাইলের ভিতরে ছোট আর একটা কলমের রাখার মতো একটা ফাইল থাকে বা কলম বক্স টাইপের, এই ফাইলের ভিতরে আপনার কলম, পেন্সিল যে কটা লাগে, অবশ্যই কলম তিন চারটা রাখবেন, পেন্সিল রাখবেন, কাটার রাখবেন, তারপর হচ্ছে আপনি শার্পনার রাখবেন, যেহেতু আপনি পেন্সিল কাটার শার্পনার লাগতে পারে। হ্যাঁ, তাহলে ছোট একটা ফাইল ব্যবহার করবেন। ওকে, আর অবশ্যই মূল মার্কশিট এবং এই মূল অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ডটা অবশ্যই তিন চার কপি ফটোকপি করে আপনি বাসায় রাখেন দু এক জায়গায়, যেন হারায়। মূল কপিটা যদি আল্লাহ না করুক হারিয়ে যায়, ওই ফটোকপিটা দিয়ে আপনি চালাতে পারবেন। এরপর আসি ড্রেস কোড। ড্রেস কোড যারা সরকারি টেকনিক্যাল কলেজে আছেন, আপনাদের নির্দিষ্ট ড্রেস আছে, ড্রেস পরে যাবেন। অন্যান্য যেই বিএম শাখা বলেন, ডিপ্লোমা ইন কমার্স বলেন ইত্যাদি, অনেকেই হচ্ছে রেগুলার ক্লাস করেন নাই অথবা ড্রেস আপনার সেভাবে নাই, সেক্ষেত্রে আপনি অবশ্যই সাদা কালার শার্ট পরবেন, কালো কালার প্যান্ট পরবেন, ওকে। আর যদি স্কুল কর্তৃপক্ষ আপনাকে আইডি কার্ড দেয়, অবশ্যই আইডি কার্ড নিয়ে যাবেন। এরপর হচ্ছে খাবার। হুম খাবারের বিষয়টা দেখেন, আজকে রাত্রে আপনি কি খাবেন? অনেকেই চিন্তা করে কালকে পরীক্ষা, আজকে সেই খাওয়ান হবে, আবার অনেকে কম খান, টেনশনে খান না, শুয়ে পড়েন ইত্যাদি। না, খাবারটা এই জন্য কারণ লিখছে আপনি আজকে হচ্ছে অবশ্যই পুষ্টি জাতীয় খাবার খাবেন, যেন আপনার শরীরটা সুস্থ থাকে, আপনার মাথার ভিতরে বা শরীরে পানির চাপ বেশি থাকে, বেশি করে পানি খাবেন। আর পুষ্টি জাতীয় খাবার খাবেন, যেমন একটা ডিম খাইতে পারেন, সিদ্ধ ডিম, এরপর হচ্ছে দুধ খাইতে পারেন এক গ্লাস, এছাড়া দু একটা ফল খাইতে পারেন। হ্যাঁ, আর সকালে অবশ্যই নাস্তা করে বাসা থেকে বের হবেন। হ্যাঁ, সকালে খালি পেটে গেলে পরীক্ষার হলে কিন্তু আপনার অবশ্যই গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, খিদার কারণে অনেক কিছু মনে না আসতে পারে, খারাপ লাগতে পারে, হ্যাঁ, বমি বমি ভাব হইতে পারে, নানা রকম সমস্যা, এক একজন এক এক সমস্যা থাকে আমাদের বাস্তব জীবনে। সেই ক্ষেত্রে অবশ্যই সকালে নাস্তা করে যাবেন। আর আপনাদের যাদের জার্নি করতে সমস্যা হয়, অবশ্যই জার্নির জন্য যদি কোনো ওষুধ নেওয়া লাগে অবশ্যই ওষুধ নেবেন। এবং অনেকেই আছেন জার্নিতে বমি করেন, বমি করার সময় যদি বমি করতে করতে আপনি পরীক্ষা হলে যান, আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। আমরা অনেক পরীক্ষা হলে দেখেছি অনেকে পরীক্ষা না দিয়ে বাসায় চলে যায়, মানে পরীক্ষা দেওয়ার মতো তার পরিবেশ পরিস্থিতি থাকে না। তো এই কাজগুলো আগের থেকেই আপনি সব রেডি করে রাখবেন, কারণ একদিনের বমি মানে আপনার একটা বছর নষ্ট, এটা মাথায় রাখবেন। হ্যাঁ শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু কথা বললাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটু লাইক করবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla সাথেই থাকবেন। সবার জন্য দোয়া রইল, আর সবার পরীক্ষা যেন সর্বোত্তম হয়। আর বিশেষ করে আপনারা যারা আমার সাথে আছেন, আপনাদের জন্য মন থেকে দোয়া রইল। ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা আশা করি ভালো।